আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। নিয়ে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও। সেটা হচ্ছে কি জানেন, রেস্টুরেন্টের মতো করে তৈরি করুন বাসায় চিকেন চাপ, তাও বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। কি বিশ্বাস হচ্ছে না? প্রথমে শুনে অবাক হয়েছেন? অবাক হওয়ার কিছুই নেই, এটাই বাস্তব। আপনার বাসায় থাকা নিত্যদিনের মশলা দিয়েই আপনি তৈরি করে ফেলতে পারেন রেস্টুরেন্টের মতো করে চিকেন চাপ। তাহলে আর কেন রেস্টুরেন্টে গিয়ে টাকা নষ্ট করবেন বলেন? আরেকটা কথা আপনাদেরকে বলি, আপনারা এমন কেন একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন না? ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন না কেন বলেন আমাকে? তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওতে যাই, চলেন। প্রথমে 2 পিস মুরগি নেবেন। পিসগুলো হবে কি, একটা আমি নিয়েছি এখানে একটা মুরগির বুকের মাংস, মানে সিনার মাংসটাকে হাড় ছাড়িয়ে। আরেকটা নিয়ে নিয়েছি রানের মাংস। রানের মাংসটারও হাড় ছাড়িয়েছি, কিন্তু যে নিচের হাড্ডিটা ওইটা আমি ছাড়াইনি, ইচ্ছা করে রেখে দিয়েছি। আপনারা চাইলে ছাড়িয়ে নিতে পারেন। এরপর মাংসগুলোকে নিয়ে নেবেন একটা বলে। এরপর সেখানে একে একে সব মশলা অ্যাড করুন। এখানে আমি দিয়েছি প্রথমে জিরা বাটা, তারপরে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, এরপরে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা ছিল আমার কাছে, আমি গরম মশলা দিয়েছি। আপনারা চাইলে চাট মশলাটা ইউজ করতে পারেন। এরপর দিয়েছি গোলমরিচের গুঁড়া, সয়া সস, টক দই, টমেটো সস, এগুলো সব দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। আপনার হাতে যদি সময় থাকে চেষ্টা করবেন 2-3 ঘন্টা ম্যারিনেট করে রাখার। আর যদি সময় না থাকে তাহলে চেষ্টা করবেন সর্বনিম্ন আধা ঘন্টা ম্যারিনেট করে রাখার। তাতে করে মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে যাবে, মাংসটাও একটু ভালোভাবে মাখা হবে। এরপর চুলায় একটি তাওয়া বসিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে মাংসটাকে ভালোভাবে ভেজে নিন। এই পাশ আর ও পাশ দুই পাশ খুব ভালোভাবে ভেজে নিন। যখনই দেখবেন একটু পোড়া পোড়া হয়ে আসছে তখনই একটা প্লেটে নামিয়ে ফেলুন। এরপর চুলায় তাওয়া বসিয়ে সেখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে হালকা ভাজা ভাজা যখন হয়ে আসবে সেগুলো, তখন ওই যে বলে থাকা মশলাগুলো দিয়ে তেল উপরে উঠে আসলে সেখানে দিয়ে দিবেন চাপ, চিকেন চাপ দুইটা। এই হয়ে গেল আপনার চিকেন চাপ রান্না। কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না।